নমস্কার, আমি শ্রী রাজীব পাত্র, Titan Engineering Concern ওনার। আজ আমরা উপস্থিত হয়েছি হুগলি জেলার চন্দননগরে ডক্টর হেমন্ত কুমার মালিক বাবুর বাড়িতে। উনি পেশায় চিকিৎসক। উনি বহুদিন ধরে বাড়িতে সোলার লাগানোর জন্য সঠিক জায়গা খুঁজছিলেন। তো সেখানে খুঁজতে খুঁজতে উনি কোনো মাধ্যম দিয়ে আমাদের Titan Engineering Concern মোবাইল নাম্বার জোগাড় করেন এবং উনি আমার সাথে যোগাযোগ করেন। ওনার বাড়িতে ভিজিট করি। তো ভিজিট করে ওনার ডিমান্ড শুনে আমি স্থির করি যে ওনার বাড়িতে 7.5 KVA লুমিনাসের solar inverter pro machine এবং তার সাথে 8টি লুমিনাসের 150 এইচের সোলার ব্যাটারি এবং লুমিনাসের 550 ওয়াটের মনোপার্ক হাফ কাট প্যানেল 8টি ওনার বাড়িতে ইনস্টল করেছি। এখানে যে আমরা ইনস্টল করেছি দেখতেই পাচ্ছেন, আমরা যে কাজ করি অ্যাজ পার কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী। ও তোমরা দেখুন ছাদ কিন্তু পুরো ফাঁকা আছে, গোটা ছাদ ফাঁকা আছে। তো সেখানে আমরা চিলা ছাদের সঙ্গে ওদিকে যে এক্সট্রা ছাদ যেটা বানানো ছিল তার সঙ্গে আমরা অ্যাডজাস্ট করে ওনার বাড়িতে দেখুন আমরা হাই রাইজ স্ট্রাকচারে ম্যান হাইটের উপরে আমরা প্যানেল লাগিয়ে দিয়েছি, যেটা নিচের সাথে নিচেও ওনারা প্যানেলের নিচে যাতে জলের ট্যাঙ্ক ও জল ঠান্ডা থাকে, সেটা আমি দেখাচ্ছি নিচে গিয়ে। তো এখানে কি করেছি দেখুন, এখানে লুমিনাসের দেখতে পাচ্ছেন মনোপার্ক হাফ কাট প্যানেল 550 একটি প্যানেল দেওয়া আছে। এটি হচ্ছে হাফ কাট প্যানেলের একটা বৈশিষ্ট্য কি, এটা হচ্ছে রোদ যদি কমও থাকে, মেঘলা ওয়েদার, তাতেও এটা কাজ করে। আর কি, এটা হচ্ছে বিআইএস সার্টিফাইড কোম্পানি, প্রত্যেকটা প্যানেল হচ্ছে বিআইএস সার্টিফাইড। এই প্যানেলের টেস্ট সার্টিফিকেট আমরা প্রোভাইড করবো কাস্টমারকে। তার সঙ্গে আমরা যে লুমিনাসের দেখুন সোলার টল টিউবুলার ব্যাটারি যেটা লাগিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন বিআইএস সার্টিফাইড লুমিনাসের LPTT 12 150H, 72 months warranty, 150 টল টিউবুলার ব্যাটারি। এই ব্যাটারিটা আমরা লাগিয়েছি এখানে 8টি। এটা কি না, এখানে হচ্ছে যেখানে অন্যান্য জায়গায় যেখানে আপনাদেরকে ভুল বোঝানোর জায়গাটা হচ্ছে সোলার সস্তায় দেবে, কোথা থেকে সস্তা হবে? যখন এই ব্যাটারিটা আপনার বিআইএস সার্টিফাইড হবে না এবং যখন এটা 150 এইচ লাস্টে দেখা যাচ্ছে ওটা এল সিরিজের ব্যাটারি হয়ে যাবে, ওয়ারেন্টি কমে যাবে, তখনই কিন্তু জিনিসের দাম কমে যাবে। তো সেখানে যদি আপনি proper BIS certified warranty material, ঠিকঠাক মেটেরিয়াল পান, তবেই কিন্তু আপনার সোলারটা প্রপারভাবে লাগানো হবে। এবার এখানে আমি দেখালাম যে ব্যাটারি দিয়ে রেসিপি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে এই যে সিস্টেম লাগানো হয়েছে, এতে না কী কী চলছে সে ডাক্তারবাবুর সামনে যখন আমি দাঁড়িয়ে রিভিউ নেবো, সেই রিভিউ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ডাক্তারবাবুকে আমি এই সিস্টেম রান হয়ে যাওয়ার পরে চালিয়ে দেখিয়ে দিয়েছি। ওনার বাড়িতে কি 1.5 টন 3 স্টার ইনভার্টার এসি আছে, সেটা সুন্দর চলছে। এবং সেই এসি দিয়ে যে আমাদের আউটডোরটা দেখিয়ে দিচ্ছি, এখানে রাখা আছে আউটডোর। তো এটা প্লাস ওনার বাড়িতে 2000 ওয়াটের গিজার আছে, ওয়াটার হিটার, গিজার চলছে। তারপরে লাইট, পাখা, ফ্রিজ, ইন্ডাকশান ওভেন সব কিছু ওনার বাড়িতে এবং ফ্রিজ সবই রান করছে সো স্মুথভাবে। তো ডাক্তারবাবুকে যেটা কথা দিয়েছিলাম সেই কথা মতো আমরা কাজ করেছি। এবার চলুন আমরা নিচে গিয়ে দেখাচ্ছি। আমরা এখানে যেমন প্যানেল ইনস্টলেশন অ্যারেঞ্জমেন্ট দেখালাম, এবার দেখুন আমরা প্যানেলের নিচে প্যানেলটাকে এবারে যে কাজ করানোর পরে যে প্যানেলের প্রত্যেকটা স্ট্রাকচার তোলা দেখুন একবার গাইডলাইন ওয়াইজ এমএনআরই আমরা কিন্তু ঢালাই করেছি। তো ঢালাইটা আমরা প্রত্যেকটা প্যানেলের সাইজ দিয়ে যাতে প্যানেলটা যেটা এমএনআরই গাইডলাইন আছে 10 বাই 10-এর যে স্কোয়ারের ঢালাই দেওয়া, ঢালাইটা আমরা দিয়েছি। প্লাস লাইটিং অ্যারেস্টার দেখুন এখানে দেওয়া আছে, যেটা হচ্ছে এমএনআরই থাম্বরুলের মধ্যে আছে, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাউথ বেঙ্গল সাইড যত ডিস্ট্রিক্ট আছে সেখানে সোলার লাগালে লাইটিং অ্যারেস্টার হচ্ছে মাস্ট। উইদাউট লাইটিং অ্যারেস্টার কিন্তু সোলার লাগানো কিন্তু ঠিক নয়। তো সেখানে গাইডলাইন মেনে কিন্তু আমরা এখানে দেখুন লাইটিং অ্যারেস্টার লাগিয়েছি প্যানেলের হাইটে, প্যানেলের নিচেও নয় উপরেও নয়। এবং লাইটিং অ্যারেস্টারে কী হয় না, লাইটিং অ্যারেস্টারটাকে যদি আমি ডাইরেক্ট মেটালের সাথে লাগিয়ে দিতাম তাতে কিন্তু লাইটিং অ্যারেস্টার কোনো কার্যকরী থাকতো না। কেন? এটা ছাদের সঙ্গে ডাইরেক্ট কানেক্টেড। তো এখানে কি দেখতে পাচ্ছেন না, এখানে পোর্সেলিন লাইটিং অ্যারেস্টারের নিচে দেখুন দুটো পোর্সেলিনের ইনসুলেটার আমরা লাগিয়েছি। এটা হচ্ছে 11,000 ভোল্ট অবধি এটা সুরক্ষা দিতে পারে। তাহলে যে কোনো 11,000 ভোল্টের মধ্যে যদি কোনো বাজ বা লাইটিং যদি আসে, এতে যদি অ্যাটাক হয়, সেটা ডাইরেক্ট আমাদের নিচে কেমিক্যাল আর্থিং করা আছে, কেমিক্যাল আর্থিং নিচে চলে যাবে। এবারে প্যানেলের যে মেশিনের প্রোটেকশনের জন্য কী কী লাগে, আরও থামনার মধ্যে আছে, থামরুলের মধ্যে এমএনআরির ডিসিডিবি, এসিডিবি মাস্ট। সেটা এবারে আমি নিচে গিয়ে আমার যেখানে ডিসিডিবি লাগানো আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে বাকিটা সিস্টেম যখন রান করেছিলাম ডাক্তারবাবুকে আমি দেখিয়ে দিয়েছিলাম যে মিটারে কত রিডিং আছে এবং পালস মারছে কি না, সে ডাক্তারবাবু মুখে শুনবেন বাকিটা। এইভাবেই যদি সোলারটাকে আপনারাও ভালোবাসেন, আমি সোলার ভালোবাসি, সোলার লাগাতে চাই, গো গ্রিন গো সোলার এই স্লোগানে আমি উদ্বুদ্ধ এবং আমি সবাইকে উদ্বুদ্ধ করতে চাই এবং প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতা করুন, একটি দূষণমুক্ত পৃথিবী গড়ে তোলার জন্য সহযোগিতা করুন। এবারে আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে ডিসিডিবির জায়গায় ডিসিডিবি, এসিডিবি এবং ইনভার্টার ব্যাটারি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর ডাক্তারবাবুর রিভিউটা আপনাদের সামনে আনবো। এই দেখতেই পাচ্ছেন আমি যে বলেছিলাম যে ওনার ছাদ যেটা ডাক্তারবাবুর রিকোয়ারমেন্ট ছিল যে আমার যেন ট্যাঙ্ক যেন গরমকালে জল যেন গরম না হয়, তার হাইটে যেন থাকে এবং ট্যাঙ্ক পরিষ্কার করতে পারি, সেইভাবে আমি কাস্টমাইজ করে ওনার ছাদের যাতে বা এই বাটগুলো দেখতে, বারগুলো কিন্তু যদি আমি ট্রের সাথে লাস্ট প্রান্ত থেকে নিতাম তাহলে কিন্তু এই বারগুলো কিন্তু এখানে এসে যেত। সেই অপশান যাতে না আসে মোটামুটি আমরা নিজেদের মতো প্ল্যানিং করে বারগুলোকে আমরা এতে দিয়েছি, সাইডে দিয়েছি। দেখুন তাতে কি স্ট্যান্ডগুলো, তাতে এই যে ওয়ালের সঙ্গে কানেক্টিং করে হোল করে এটাকে সাপোর্ট দেওয়া গেছে। তো এইটা করেছি। এবারে যে ডিসিডিবি যেটা বলছিলাম, দেখুন যেটা এমআরডি থাম্বুলের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন ডিসি কমনার এজিবি বক্স, ঠিক আছে। দেখতে পাচ্ছেন IP67। IP67 মানে কি ইলেকট্রিক্যালের? IP67 মানে এটা ধুলো এবং জল, এর দুটো দিকে প্রোটেকশন পাবে। তো এর মধ্যে এই যে বক্সটা আছে, এটা ধুলো এবং জল কিছুই এর মধ্যে ঢুকবে না। আর এখানে ধরুন 5টা আমরা ফিউজ দিয়েছি, ডিসি ফিউজ 1 2 3 4 5, এবং একটা এসপিডি, তার থেকে আর্থিং বেরিয়ে গেছে। আর 6 স্কোয়ার mm এর টাইপ 1 সোলার ওয়্যার দিয়ে দেখুন এসছে, প্রত্যেকটা MC4 connector দিয়ে কানেকশন করা আছে। প্রত্যেকটা প্যানেল সিরিজ করে MC4 connector দিয়ে কানেকশন করে প্রপার 6 স্কোয়ার mm তার দিয়ে এখানে এর মধ্যে আসছে আমার ডিসি ফিউজের মধ্যে, সেখান থেকে আউটপুট হয়ে 10 স্কোয়ার mm সোলার ওয়্যার হয়ে আমার ইনভার্টারে আছে ইনপুট। আর এখানে যে এসপিডি দেওয়া আছে, ডিসি এসপিডি, এসপিডি সবচেয়ে মাথায় রাখবেন দু ধরনের হয়, এসি এসপিডি, ডিসি এসপিডি। কিন্তু অনেকে আপনাকে সস্তায় কিন্তু এসি এসপিডি ডিসির জায়গায় লাগিয়ে দিয়ে চলে যেতে পারে। তো এগুলো ধ্যান রাখবেন যে যেন এসপিডির মধ্যে যেন 600 ভিডিসি বা 1000 ভিডিসি, এই ভিডিসি এই কথা যেন লেখা থাকে, এটা দেখে নেবেন। আর এটা যে হ্যাভেলসিল আমরা দিয়েছি এখানে, তো এই হচ্ছে আমাদের ডিসিডিবি বক্স। এখন আমি নিচে যাওয়ার আগে মেশিন রুমে, তো তার আগে আমি ডাক্তারবাবুকে আমার সামনে রেখেছি। নমস্কার ডাক্তারবাবু। ডাক্তারবাবুর নাম হচ্ছে ডক্টর হেমন্ত কুমার মালিক।
নমস্কার।
ইনি হচ্ছে চন্দননগর। আমি বলছি কেন, আমি মেদিনীপুরের ছেলে, আমি তো হুগলির সব এলাকায় আমি বলতে পারবো না।
সিঙ্গুর।
তো প্রপার জায়গাটা ডাক্তারবাবুর মুখেই শুনুন, আর ডাক্তারবাবু কেন সোলার লাগাতে চাইলেন এগুলো সব বলবেন, ওনার অভিজ্ঞতাটা আপনারাও শুনুন, যাতে আপনারাও মোটিভেট হয়ে গো গ্রিন গো সোলার ডাক্তারবাবুর মতো আপনাদের বাড়িতে সৌর বাড়িতে রূপান্তরিত করতে পারেন, সেটা যাতে চেষ্টা করে সেই ডাক্তারবাবু কিছু কথা শুনুন।
নমস্কার, আমি হেমন্ত কুমার মালিক, নান্দা, সিঙ্গুর, হুগলি থেকে বলছি। আমি অনেক দিন ধরেই স্বপ্নটা দেখতাম বাড়িতে সোলার লাগাবো, বাড়িতে সোলার আলোয় আমার বাড়ি জ্বলবে, আমার ফ্যান চলবে, এসি চলবে, সাবমার্সেবল চলবে, বাড়ির যা কিছু ইলেকট্রিক্যাল অ্যাপ্লিকেশন সবই সোলারে চলবে। এই চিন্তাভাবনা আমার বহুদিন থেকেই ছিল, কিন্তু আমি বাড়িটা দোতলা করতে পারিনি বলে এতদিন করতে পারিনি। 2022 সালে আমি আমার এই দোতলাকে কমপ্লিট করেছি। তারপরে আমি যোগাযোগ করছিলাম বা খোঁজাখুঁজি করছিলাম কোথায় আমি ভালো সোলারের একটা ইনস্টল করতে পারবো, কার কাছ দিয়ে করতে পারবো। তো হঠাৎই আমি একদিন ইউটিউবে হাওড়ার এক ডাক্তারবাবুর বাড়িতে রাজীববাবু সোলার লাগিয়েছেন, সেই রিভিউটা আমি দেখছিলাম। তারপরেই সেই ভিডিও দেখার পর রাজীববাবুর সঙ্গে আমি ফোনে কন্ট্যাক্ট করি। রাজীববাবু জগদ্ধাত্রী পুজো, এবছর জগদ্ধাত্রী পুজোর দশমীর দিন আমার বাড়িতে এসেছিলেন, আমার বাড়ি দেখেছিলেন এবং উনি একটা আমাকে এস্টিমেট দিয়েছিলেন। সেই অনুযায়ী আমি চিন্তাভাবনা করছিলাম। তো তারপর থেকে আমি আবার এই দিন 15 আগে আবার রাজীবদার সঙ্গে যোগাযোগ করি যে আমি বাড়িতে সোলারটা ইনস্টল করতে চাই। তো সেই হিসাবে আমার বাড়িতে আমি আজকে 29 তারিখ ডিসেম্বর মাসের 2024 সোলারটা ইনস্টল করা হলো। ওনারা কাল রাত্রির 12টার সময় আমার বাড়িতে এসেছেন। আজকে সকাল 7টা থেকে কাজ করে এই বিকাল 3টের মধ্যে কাজটা কমপ্লিট করলেন।
এবার আমি চাইবো যে আমার বাড়িতেই যে সোলারটা লাগানো হলো, আমি যেন বেস্ট বেনিফিটটা পেতে পারি। তার জন্যে রাজীবদার সঙ্গে আমি কথা বলেছি আগেও, এখনও বলছি রাজীবদাকে, আমি যেন রাজীবদার সঙ্গে পরবর্তীকালে যে সমস্ত সমস্যা হবে রাজীবদা যেন সেই সমস্যাগুলো আমার সমাধান করে দেন।
আমি একদম চেষ্টা করব আপনার কোনো সমস্যাতে না থাকে, যেটা আপনি ভিডিওতে দেখছেন বাকিদের সাথে। এবং আপনাকে বলব, আমি যে ভিডিওর সামনে এনেছি আপনাকে কিন্তু আমরা মনে কথাই বলতে, কোনো স্ক্রিপ্ট পড়ে কিন্তু কিছু নয়, এটা যা কিছু বলছেন আপনি নিজের মতো করেই বলছেন, এখানে কোনো আগের দিকে বানানো বা ডাক্তারবাবু নিজের মনে কথাই বলছেন। এবং আমি যে সিস্টেম রান করিয়ে ডাক্তারবাবুকে এসি, গিজার, সাবমার্সিবল সব চালিয়ে ইলেকট্রিক মিটারের সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিয়েছি যে দেখুন মিটারে আপনার কিন্তু পালস নিচ্ছে না, একদম স্টিল now সোলারে চলছে এবং মেশিন রান হয়ে আছে, ওয়াটেজ এবং সিস্টেম কীভাবে রান করে বা কীভাবে ওনার ডাক্তারবাবুর যে ছেলে অংশু, ওনাকে আমি শিখিয়ে দিয়েছি এবং আবার বলেছি যদি কোনো অসুবিধা হয় ফোন করবে, আমি অলওয়েজ ফোনে অ্যাক্টিভ, কোনো অসুবিধা নেই। আর আজকের দিনে আমি রিভিউ ভিডিও, যেটা তো রিভিউ ভিডিও নয়, এটা ইনস্টলেশন ভিডিও। তো ইনস্টলেশনটা আমরা মোটামুটি যেমনভাবে ডাক্তারবাবুকে বলেছিলাম বা এমএনআই থামুল ওয়াইজ আমি করেছি কি ডাক্তারবাবু স্যাটিসফাইড কি, ডাক্তারবাবু মুখে একটু শুনে নিন।
আমার সঙ্গে রাজীবদার ফোনে কথা হয়েছিল বা উনি আমার বাড়িতে যখন এসেছিলেন যা যা কথা হয়েছে সেই অনুযায়ী কাজ এখনও পর্যন্ত আমি যা দেখলাম ঠিক আছে, আমি satisfy।
Thank you sir. আর হচ্ছে এবার নিচে যখন মেশিন সম্বন্ধে বলবো এবং মিটারের কাছে গিয়ে আজকের ডেটে মিটার রিডিং আমি ভিডিওতে লাইভ দেখিয়ে যাব এবং ডাক্তারবাবুকে বলবো আপনি নোট করে রাখুন, 3 মাস 4 মাস পরে যখন মিটারে আবার মিটারে বিল আসবে তখন অ্যাকচুয়াল সোলার কতটা কার্যকরী এবং কত সেভিংস পেয়েছেন তখন এটা রিভিউ ভিডিও হবে। আজকে কাজের ভিডিও এটা, এটা কোনো রিভিউ ভিডিও নয়। এখানে কি লাগিয়েছি এবং সঠিক কাজ করেছি কি না এবং সেটা কাস্টমার আমার কথা যেটা বলেছিলাম তার সাথে স্যাটিসফাইড কিনা, এবং উনি যে ডাক্তারবাবু যে রাত্রিবেলা যেটা বলেছিলেন যে ওনার বাড়িতে রাত্রি 12টা 1টা পৌঁছে গিয়েছিলাম মেটেরিয়াল নিয়ে কাজ করে দেবো কথা দিয়েছিলাম, তো একই কেস কিন্তু জানি না কাকতালীয়ভাবে কিন্তু এখানে হয়েছে। এখানেও কিন্তু আমি কাজের চাপে রাত্রি 12টার সময় কিন্তু এনার বাড়িতে মেটেরিয়াল নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। এটা একদম একই ব্যাপার, একদম প্যারালাল আছে, একদম প্যারালাল আছে।
হ্যাঁ, একদম একদম একদম।
যে আমি কিন্তু কথা দিয়ে ডাক্তারবাবুকে বলেছিলাম যে একদম আমি ডাক্তারবাবু আমার কিন্তু আর ডেট পিছালে হবে না, আমি চাপে আছি, আপনার আমি রবিবার দিন আমি কাজ কমপ্লিট করব, তার জন্য এবার শনিবার দিন ফোন করছি, একদম রাত্রে আমি পৌঁছে গেলে কি অসুবিধা আছে কোনো? তো ডাক্তারবাবু একটা সহৃদয় মানুষ, যে মানুষকে মানুষ বলে ভাবেন সেটা পরিচয়। রাত্রেবেলা উনি নিজের বাড়িতে আমাদের বলে কোথাও আপনাকে হোটেল টোটেল দেখতে হবে না, আপনি আমার বাড়িতেই থাকবেন, আমাদের বাড়িতে বিশাল বড় দোতলা রুম আছে, ওখানে আপনারা থেকে যাবেন, সকাল থেকে কাজ করবেন। তারপরে এতজন এসেছি খাওয়া দাওয়া করবো না বলছিলাম, ডাক্তারবাবু তো মানে অতিথিপরায়ণ লোক, সে সবাইকে আমাদেরকে সুন্দরভাবে মানে হসপিটালিটি দিয়েছে, খাওয়া দাওয়া করিয়ে এখন আমাদেরকে এই এসে আমরা ভিডিও টিডিও করতে লেগেছি বা ডাক্তারের সাথে রিভিউটা নিচ্ছি যে কেমন কি হলো। তো আমাদের যে লোকজন যারা কাজ করেছে ডাক্তারবাবু রাত্রে ছিল বা আপনার সাথে এতক্ষণ, কোনো কি কারোর কাছ থেকে কোনো আপনার মানে কোনো কিছু মানে মনে হয়েছে যে খারাপ ব্যবহার বা কেউ খারাপ ছেলে বা ঠিকঠাক নয়, এরকম যদি মনে থাকে বলতে পারেন আপনি।
রাজীবদা যাদের সঙ্গে করে আমার বাড়িতে নিয়ে এসেছেন তারা প্রত্যেকেই আমার সঙ্গে একান্তভাবে সহযোগিতা করেছে এবং খুব ভালো ওনাদের ব্যবহার আমার লেগেছে। আমি চাইব ওনারা আরও অনেক দূর এগোক কাজের ক্ষেত্রে এবং জীবনে বাঁচার ক্ষেত্রে আয়ু ওনাদের অনেক বড় হোক এবং ওরা যাতে দীর্ঘায়ু লাভ করে কাজের মাধ্যমে, সুনামের মাধ্যমে, এবং রাজীবদা যাতে আরও বড় হয়, মানুষকে যাতে সোলার মানুষকে দিয়ে পরিষেবাটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারে। রাজীবদাকে আমি রিকোয়েস্ট করব যত মিনিমাম কস্টে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
একদম আমার এটাই টার্গেট। আমি সোলার ভালোবাসি, প্রফিটের চেয়ে বেশি আশা করি মানুষ যেন তার বাড়িতে সোলারটা লাগায়। আমি কখনোই সোলার নিয়ে বেশি বিজনেসের দিকে আমি যাই না।
আমি এখানে আর একটা কথা, আমি এই ভিডিওর মাধ্যমে, এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল বা গুগলের মাধ্যমে আমি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, ভারত সরকারের কাছে অনুরোধ করব, আজকে ভারতবর্ষের মতো অর্থনৈতিক দেশে মানুষকে যদি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার আর্থিকভাবে সহযোগিতা করে, আমার মনে হয়, আমার ব্যক্তিগত মত, তাহলে মানুষ আরও বেশি সোলারের দিকে, সোলার প্যানেল ইনস্টলের দিকে বা সোলার বিদ্যুৎ নেওয়ার দিক থেকে অনেক বেশি আগ্রহী হবে। আপনারা যারা শুনবেন, রাজ্য সরকারের যারা কর্মচারী বা ভারত সরকার বা কেন্দ্রীয় সরকারের যারা প্রতিনিধি এই গুগলের মাধ্যমে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখবেন, তাদের কাছে আমার অনুরোধ, এই সোলার লাগানোর ক্ষেত্রে একটা বিশাল ব্যয়বহুল অর্থ সবাই ইচ্ছা থাকলেও করতে পারে না, ব্যয় করতে পারে না। সেই জন্য আমি বারবার রিকোয়েস্ট করবো আপনাদের এই ইউটিউব চ্যানেল বা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যেখানে যে এই ভিডিওটা দেখবেন, তারা যেন সরকারকে ব্যক্তিগতভাবে অনুরোধ করে যে সাধারণ মানুষের সুবিধার্থে সূর্যের আলো শেষ হবে না কোনো দিন, কিন্তু ফুয়েল, যে সমস্ত আমাদের কৃত্রিম ফুয়েল রয়েছে, গ্যাস বলুন, কেরোসিন বলুন, পেট্রোল বলুন, যা কিছু আছে, ডিজেল বলুন, সেগুলো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু সূর্যের আলো শেষ হবে না। তাই সূর্যের আলোকে কাজে লাগিয়ে যাতে ভারতের প্রতিটা দিন দরিদ্র সাধারণ মানুষের ঘরে ঘরে এই আলো পৌঁছে দিতে পারে, রাজীব দাদের মতো যারা একনিষ্ঠ সোলার প্রেমী, তাদের মাধ্যমে কাজটা যদি করে, আমার মনে হয় কিছু মানুষ হলেও উপকৃত হবে।
একদম আপনার এই যে মতামত আমিও এটা সমর্থন করি এবং এটা খুবই সুন্দর ডাক্তারবাবু, আপনার এই মতামত যাতে আগে যায়, আমি ইউটিউব, ফেসবুক, আমার যেখানে যেখানে আমার মাধ্যম আছে আমি চেষ্টা করবো এটাকে আগে বাড়িয়ে দেওয়ার। এবং আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার 3 মাস 4 মাস পরে যখন সোলার যে কতটা কার্যকরী সেদিন আপনি নিজের এতে নিজে বলবেন যে সেটা ভিডিওটা নেবো। তো আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন। বাকি ভিডিওটা আমি নিচে মেসেঞ্জার লাগিয়েছি, দেখিয়ে দিই একটু, ঠিক আছে?
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
এই হচ্ছে ডাক্তারবাবুর হচ্ছে মেশিন রুম। এখানটা হচ্ছে ওনার ছাদের নিচে একটা সিঁড়ির পাশে ইলেকট্রিক এবং সোলার লাগানোর কত প্ল্যানিং ছিল ওনার, তো সেই জন্য আগেই উনি একটা ইনভার্টার পয়েন্ট এখানে করে রেখেছিলেন, কিন্তু আমি সেটাতে সাপোর্ট দিইনি। কেন? কারণ ওটা তো তখন আমার সাথে কথা হয়নি। দেখলাম যে ওখানে 2.5 1 mm এর তার দিয়ে ওয়ারিং করা আছে, কিন্তু এত বড় সোলার সিস্টেম, এত লোড চলবে, যেটা কখনোই সম্ভব বা পসিবল নয় যে ওই 2.5-এর তারে দিয়ে আমি সোলারটাকে গোটা বাড়ি রান করে দিয়ে যাবো। তো সেই জন্য ডাক্তারবাবুকে আমি রিকোয়েস্ট করে বলেছিলাম যে আমি কিন্তু আপনার মেন থেকে আমি এক্সট্রা তার আমি মেন লাইন টেনে আনবো, সেটা বাইক দিয়ে আপনার আমার করতে দিতে হবে। তো ডাক্তারবাবু রাজি হয়েছিলেন, ওই জন্য দেখতেই পাচ্ছেন সে পেছন দিক দিয়ে ওনার এখানে আমাদের যে এসিডিবিটা লাগানো আছে দেখতে পাচ্ছেন, এই যে এসিডিবিতে তার এসছে বাইক দিয়ে। তো আমরা কিন্তু ওইটা অ্যাজ it is রেখে দিয়েছি, যেমন ছিল তেমন ওটাতে হাত দিইনি। কেন না ওটা প্রপার আমার মনে হয়নি, কেন ওটাতে যদি বেশি লোড চলে, ওটা হচ্ছে আপনার বাড়ির ভিতরকার পাইপ দিয়ে ওয়ারিং আছে, কনসিল ওয়ারিং, তো কোনো একটা তার হিট হয়ে যদি জ্বলে যায় পুরো কনসিলটা নষ্ট হয়ে যাবে, তো সে উল্টে ক্ষতি হয়ে যাবে। তো যাতে ক্ষতি না হয় সেজন্য সেটা আমার চিন্তা ভাবনা, ডাক্তারবাবু রাজি হয়েছেন, আমি কাজও করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 150 ইঞ্চি টল টিউবলার একটা ব্যাটারি আছে, 7.5 kV এর হচ্ছে ইনভার্টার 96 ভোল্টের, আর এখানে এসিডিবি লাগানো আছে। এটা একটা প্রোটেকশন ডিভাইস। এটা কি প্রোটেকশন না, এটা হচ্ছে আপনার যদি কোনো ইলেকট্রিক খুঁটিতে যদি কোনো বাজ পড়ে বা ট্রান্সফর্মার যদি বাজ পড়ে, সেই ইলেকট্রিক পাওয়ারের যাতে বাজ বা কোনো এক্সট্রা ভোল্টেজ কোনো হ্যাজার্ড ইনভার্টার যাতে না আসে, তাহলে একটা ইনভার্টারকে সেভ করার জন্য আমরা ওদিক দিয়ে প্যানেল দিয়েও ডিসিডিবি লাগিয়েছি, আর ইলেকট্রিক সাইড দিয়েও এসিডিবি লাগিয়েছি, যাতে মেশিন সবসময় রান থাকে এবং স্মুথলি। এই জন্য যত রকমভাবে এমএনআরই এগুলো গাইডলাইনের মধ্যেই আছে, তো আমরা এমএনআরই গাইডলাইন ফলো করে চলি বলেই আজকে এত সুন্দর সুন্দর আমি কাস্টমার পাচ্ছি, যাদের সঙ্গে আমার কথা বলা যায় বা যাদের সঙ্গে ব্যবসা করা যায়, যাদের সঙ্গে জীবন নিয়ে চলা যায়, যাদের সঙ্গে সুখ দুঃখের কথা শেয়ার করা যায়, সেরকম কাস্টমারই পাচ্ছি এবং আমি খুব হ্যাপি কাজ করতে পেরে। তো এবারে আমি মিটারের কাছে যাব, মিটারের কাছে গিয়ে এবারে মেশিনের আজকে ইউনিটের কত রেঞ্জ আছে সেটা দেখাবো আপনাদেরকে।
এটা তো এদিকে আর আসবেন না তো।
এই যে মিটারের কাছে এসেছি, দেখতেই পাচ্ছেন বাড়িতে লোড কিন্তু চলছে, কিন্তু দেখুন একটা পালস নেই, নো পালস স্টিল now. এখনও বাড়িতে লোড চলছে ওনার, সোলার দিয়ে অন করা আছে, পুরো মেন লাইন আমরা সোলার দিয়ে দিয়েছি, তো পুরো বাড়িতে সোলারের মধ্যে দেওয়া আছে, কিন্তু মিটারে কোনো পালস নেই। আজকে ডেটে আমি লাইভ ভিডিওতে ওনার ইউনিট দেখে যাচ্ছি।
ওনার আজকে 11,926, 11,926 ইউনিটে ওনার স্টে করে আছে। 3 মাস পরে এটা কত হচ্ছে জেনে তখন আমি বুঝতে পারবো যে ওনার বাড়ির লোডের সাথে সোলারের রিলেশনটা কত সুন্দরভাবে স্মুথলি রান করছে। তো দেখা যাক সেটা কত সেভিং করা যায়। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গো গ্রিন গো সোলারকে সমর্থন করুন। আর পশ্চিমবঙ্গের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Titan Engineering Concern, 9475195001 এই মোবাইল নাম্বার যোগাযোগ করুন যদি বাড়িকে আপনি সৌর বাড়িতে রূপান্তরিত করতে চান এবং প্রকৃতভাবে সোলার লাগাতে চান। নমস্কার।